৯ জুন লালমোহন উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে বিভিন্ন হেভিওয়েট প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু মাঠ চষে বেড়াচ্ছেন। আমরা ইতিমধ্যে একজন হেভিওয়েট প্রার্থীর সাথে কথা বলবো, যিনি দোয়াত কলম মার্কা নিয়ে লড়ছেন। কাছে প্রথমে জিজ্ঞাসা করবো, তিনি মাঠে কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পরে এদেশের মানুষ স্বেচ্ছায় ভোট কেন্দ্রে গিয়ে নির্বিঘ্নে, নির্দ্বিধায়, বিনা বাধায় তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আশাবাদী এবং তারা ইতিমধ্যেই উৎসাহিত এবং অনুপ্রাণিত। তারা ভোট কেন্দ্রে যাবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। তো যেহেতু তারা তাদের নিজেদের বিবেক দিয়ে তারা যোগ্য প্রার্থী বিবেচনা করে নির্বাচিত করবেন বলে আমি আশা করি, সেই ক্ষেত্রে আপনি আজকে সারা দিন আমার সাথে সফর সঙ্গী ছিলেন। আপনি দেখেছেন প্রতিটি এলাকায় আমাদের গণসংযোগে তরুণ, যুবা এবং বয়স্ক প্রবীণ যেভাবে আমার সাথে তাদের মত বিনিময় করেছে, আমাকে সহৎসাহে সমর্থন জুগিয়েছে, এতেই আপনি বুঝতে পারছেন যে মাঠের অবস্থাটা কী। তারা একজন যোগ্য প্রার্থী চায়, তারা একজন সৎ, নিষ্ঠাবান, কর্মদক্ষ একজন প্রার্থীকে নির্বাচন করতে চায় এবং সেই বিবেচনায় তারা আমাকে পছন্দ করেছে, এটা আমি বিশ্বাস করি এবং যার কারণে বিপুল সাড়া আমি লক্ষ্য করছি প্রতিটি এলাকায়।
জনগণকে কোনো প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা? আপনি যদি জনপ্রতিনিধি হন, জনগণের বিশেষ কোনো চাহিদা পূরণ করবেন এই বিষয়ে?
বিশেষ চাহিদা বলে কিছু না। একজন উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি আমার দায়িত্বের মধ্যে যে যে বিষয়গুলো পড়ে আমি আমার জনগণকে সেই কথাগুলোই বলছি যে আমি আমার দায়িত্ব সুচারুভাবে সম্পন্ন করব এবং একটি আধুনিক যুগ উপযোগী এখন যে বর্তমান ডিজিটাল যে বাংলাদেশের আদলে একটি ডিজিটাল লালমোহন উপজেলা পরিষদ বিনির্মাণে আমি আমার সমস্ত চেষ্টা, আমার সমস্ত মেধা, আমার সমস্ত দক্ষতা আমি বিনিয়োগ করব।
যেহেতু এই নির্বাচন একটি সুস্থ এবং শৃঙ্খল নির্বাচন হবে, ইতিমধ্যে আপনারা সকল প্রার্থী ঐক্যবদ্ধ আছেন কিনা এটা আমাদেরকে বলুন।
আমি অন্যান্য প্রার্থীর কথা বলতে পারি না। একটি অবাধ, নিরপেক্ষ এবং স্বচ্ছ নির্বাচন হবে বলেই আমি এই নির্বাচনে প্রার্থী হয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি 2014 সালে প্রার্থী হয়েছিলাম, কিন্তু 2019 সালে আমি প্রার্থী হইনি, কারণ ভোটের সেই সময়ের যে পরিস্থিতি, যার কারণে বর্তমানে বাংলাদেশে ভোট কেন্দ্র, মানুষ ভোট কেন্দ্র বিমুখ হয়ে গিয়েছে। এই ভোটটা জনগণ নির্দ্বিধায় দিতে পারবে বলে আমি মনে করেছি বলেই আমি এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনাকে কেন জনগণ বেছে নেবে, আপনাকে কেন ভোট দেবে?
আমি 22 বছর একটি ইউনিয়ন পরিষদে আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। এর বাইরেও সারা উপজেলায় আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ড বিস্তৃত রেখেছি। প্রতিটি এলাকার জনগণকে বিভিন্ন সময়ে তাদের সুখ দুঃখ হাসি কান্নার সাথে আমি এবং আমার পরিবার আমরা একাত্ম থেকেছি। তাদের ভালো মন্দ এলাকার উন্নয়নে আমরা অংশীদারি ছিলাম, যার কারণে এবং আমি একটি কলেজে দীর্ঘদিন সহকারী অধ্যাপক হিসাবে দায়িত্ব পালন করছি। সর্বোপরি আমার পরিবার সম্পর্কে এদেশের মানুষ জানে, আমরা যে এদেশের জনকল্যাণে কাজ করি সেটাও তারা জানে, যার কারণে আজকে আপনি তার এই প্রতিফলন আজকের এই নির্বাচনে আপনি আমার প্রতি মানুষের সমর্থনের মাধ্যমে প্রত্যক্ষ করছেন।
সর্বশেষ এটুকু বলবেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে নির্বাচনকে ঘিরে কি বলতে চান এবং জনগণকে কি বলতে চান?
প্রত্যাশা একটাই, জনগণের প্রতি আহ্বান, আপনারা সৎসাহে মা বোনদেরকে সাথে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, নির্বিঘ্নে নির্দ্বিধায় ভোট দিবেন। আর প্রশাসনের প্রতি আহ্বান, জনগণের মধ্যে এখনও যে শঙ্কা, এখনও যে সন্দেহ রয়েছে, আপনারা আপনাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, আপনাদের সুচারুভাবে আইন প্রয়োগের মধ্য দিয়ে তাদেরকে সেই সন্দেহ দূর করবেন, যাতে কেন্দ্রে গিয়ে পারেন এবং প্রয়োগের মধ্যে তাদের পছন্দের প্রার্থী হয় সেই ব্যবস্থাটা নিশ্চিত করবেন।
ধন্যবাদ, অনেক সুন্দর।